বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের এমন একটা আশ্চর্য জিনিস ভিডিওর সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমার ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি অবশ্য যতদূর সম্ভব শর্টকাট যাতে করা যায় সে চেষ্টা আমি করছি। আপনারা জানেন হয়তো যে এখন আমাদের জমি রোপণ করার পর পর এখন অনেকের জমি নিড়ানি চলছে আর কি। নিড়ানির পরে অনেকের জমিতে ঘাস নিড়ানি দেওয়ার পর পর তাদের জমিতে খাবার দিবে আর কি। তো এই প্রেক্ষিতে আমার জমিতে আমি নিড়ানি দিতে গিয়েছিলাম। সেই নিড়ানি দিতে গিয়ে আপনারা হয়তো অনেকেই পরিচিত থাকবেন যে আমার জমিতে দীর্ঘদিন পর আপনাদের সকলে যারা বিশেষ করে গ্রামে থাকেন তারা অবশ্যই নামটি বললে চেনবেন। এই যে দর্শক, আমি একটা আমার জমিতে একটা ডিম দেখতে পাচ্ছি। এই ডিমটা সকলেই অবশ্য বলতে পারবেন এই ডিমটা কিসের ডিম। যারা বিশেষ করে জমিতে কাজ করেন এবং জমির নিড়ানোর কাজ করেন তারা অধিকাংশ অনেকেই পেয়ে থাকেন। এই ডিমটির নাম হচ্ছে হক্কটিকির ডিম আমরা বলে থাকি। হক্কটিকি যদি যারা জেনে থাকবেন তারা অবশ্যই কমেন্ট করে জানবেন, আমাদের জানাবেন যে এই ডিমের নামটা কি। আমাদের বগুড়ার ভাষায় এটা আমরা বলে থাকি, গ্রামের ভাষায় যেটা হক্কটিকি, হক্কটিকির ডিম। এই পাখিটি যদি সঙ্গে থাকতো তাহলে আমি ভিডিও করে আপনাদের জানাতাম আর কি। যাই হোক, এই ডিমটা এই যে অধিকাংশ সময় এরা ডিম পেড়ে ধুয়ে চলে যায়। আবার অনেকেই যদি এই ডিমটি আমরা যদি হাত দিয়ে স্পর্শ করি তাহলে দেখা যাবে এই ডিমটিকে তারা আর উষুম দিবে না, অর্থাৎ বাচ্চা ওঠানোর কাজে আর ব্যবহার করে না। তো দর্শক, আপনারা আমার এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, আর যারা নতুন অবশ্যই বলবো যে এই হক্কটিকির ডিম থেকে দেখেন নেই তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এই হক্কটিকির ডিম অনেকেই চেনেন না, আমি চেনানোর জন্য এই ভিডিওটি আপনাদের উপস্থাপন করেছি যে হক্কটিকির ডিম আসলে কেমন হয়। আমি ডিমটি অবশ্যই হাতে নেড়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক, তিনটা ডিম রয়েছে। এই যে আমরা যেটা বলবো আর কি, এই তবে আমার মনে হচ্ছে এখানে আর আসবে না আর কি তারা। যাই হোক, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি অবশ্য বড় করব না, যেহেতু আমি ডিমটি নেড়ে ফেলেছি। অধিকাংশ সময় আমি এখন এই ডিমটা বাড়িতে নিয়ে যাব আর কি। ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। এই যে।
ধন্যবাদ আপনাদের সকলকে।